আসলে এরা হচ্ছে সন্ত্রাস। এদের কাজ হচ্ছে গরিব মানুষের কাছ থেকে চাঁদা আদায় করা। কেউ যদি চাঁদা না দিতে পারে তাহলে তাদের উপরে তারা খুব জুলুম অত্যাচার করে থাকে। ঠিক তেমনটাই হতে চলছে এই ভিডিওটিতে। এক গরিব কৃষক চাঁদা না দেওয়ার কারণে তাদের কাছে চলে যাচ্ছে তাদের সমস্ত গ্যাং নিয়ে সেই কাঙ্ক্ষিত চাঁদাটি আদায় করার জন্য। কৃষকটিকে তারা পিছন থেকে ডাক দেয় এবং সেই কৃষক তার কাজ বাদ দিয়ে তাদের কাছে চলে আসে। আর এই সন্ত্রাসীরা তার কাছ থেকে চাঁদা দাবি করে। আর এই অসহায় কৃষকটি চাঁদা দিতে না পারায় তাদের কাছ থেকে হাত পা ধরে মাপ চায় এবং তাদেরকে বলে, এবারে আলুর দাম না থাকার কারণে আমি আপনাদেরকে চাঁদা দিতে পারবো না। কিন্তু এই সন্ত্রাস বাহিনী কৃষকটিকে পরিষ্কার করে বলে দেয়, তুমি যদি আমাদেরকে তিন দিনকার ভিতরে চাঁদা না দাও তাহলে তোমার এই এলাকাতে থাকা যাবে না। তো তারা সেই সাথে সাথে অসহায় কৃষকটিকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। আর সেখানেই বসেছিল কৃষকের ছেলে। কৃষকের ছেলে তা দেখে সহ্য না করতে পেরে সেই সন্ত্রাসের শার্টের কলার ধরে ফেলে। আর এই ঘটনাটা সন্ত্রাসীরা মেনে না নিতে পারলে কৃষকটিকে বলে দেয়, তুমি আমাদেরকে চাঁদা না দেওয়া পর্যন্ত আমরা তোমার ছেলেকে আর ছাড়বো না, আমরা তোমার ছেলেকে নিয়ে চলে গেলাম। সেই অসহায় কৃষকটি সন্ত্রাসীদের হাত পা ধরার পরেও তার সন্তানকে ছাড়াতে ব্যর্থ হয়। তবে সেই অসহায় কৃষকটি কোনো কিছু ভেবে না পেয়ে চলে যায় এলাকার এক সুজন নামে নায়কের কাছে।
তো এই লোকটি নিরুপায় হয়ে চলে গেল আমাদের নায়কের কাছে। নায়কের কাছে যায় কিন্তু সব সুখ দুঃখের কথা বললো এবং কি আমাদের নায়ক সাহেব সেই জিনিসটা বুঝতে পারলো। বুঝতে পারার পরে যে মুরব্বী লোকটা আছে, মুরব্বী লোকটাকে বললো যে আপনি এখানে বসেন, আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনার ছেলেকে আমি তাদের কাছ থেকে যেভাবে হোক ফিরিয়ে নিয়ে আসবো এবং কি নিয়ে আসে আপনাকে আপনার হাতে বুঝাই দিব।
আর বাকি অংশটুকু আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।